Hello everyone, welcome back to my channel. আমি এখন নারকোলের ভাপা পুলি পিঠে বানাচ্ছি, কিভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য নারকোল ভেঙে কুড়িয়ে নিয়েছি আর ছোট ছোট করে গুড় কেটে নিয়েছি। এবারে চুলা জ্বালিয়ে কড়াইতে নারকোল কোড়া দিয়েছি আর কাটা গুড়গুলো দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে নিচ্ছি, এতে গুড়টা গলে পানি বের হচ্ছে। নারকোলটা সিদ্ধ হবে ভালো, কোনো পানি দিতে হবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিচ্ছি। আর খুব বেশি কড়া করে ভাজলে পিঠে খেতে ভালো হয় না, একটু ভেজা ভেজা করে নিলে খেতে খুব ভালো হয়। গুড়টাকে একটু গোটা গোটা করে রেখেছি। এবারে প্লেটে তুলে নিয়েছি, আপনাদেরকে চামচ দিয়ে নেড়ে দেখাচ্ছি। এমন করে ভেজে নেবেন, খেতে খুব ভালো লাগবে। পিঠার জন্য চালের গুঁড়ো রেডি করেছি। এর জন্য পিঠের চাল আর ভাতের চাল দুটো একসঙ্গে মিশিয়ে ধুয়ে মেশিনে গুঁড়ো করে নিয়ে এসেছি। এই গুঁড়োটা চাইলে ফ্রিজে রেখেও ডিপে অনেকদিন খেতে পারবেন। কড়াইতে পানি দিয়েছি, পানিটা গরম হয়েছে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে চালের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করা যাবে না, অল্প অল্প করে দিয়ে চামচ দিয়ে ছোট ছোট করে ফুটো করে দিচ্ছি। এই কারণে গরম পানিটা উপরে উঠে আসবে আর চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ হবে। আপনারা বেশি বানালে বা চালের রুটি বানালে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, খুব ভালো সিদ্ধ হবে, পিঠেটা নরম হবে। এইভাবে চামচ দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে দিচ্ছি। তা আমার আটাটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। কোনো কাঁচা গন্ধ থাকবে না, খেলে কোনো ক্ষতি হবে না। এখন আমি হালকা পরিমাণ অল্প সামান্য একটু তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনি যত ভালো মাখাবেন পিঠেটা ততই খেতে নরম হবে। তা আমি এভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এখন আমি লম্বা করে ছোট ছোট গোল গোল লেচি বানিয়ে নিব। যে কটা পিঠা বানাবো ঠিক ওরকম পরিমাণে বানিয়ে নিতে হবে। তো আমি গোল গোল বানিয়ে নিয়েছি। এখন আমি দুই হাত দিয়ে চেপে চেপে পিঠাটা বানাবো। আর আমার এক হাতে বাবু থাকে, কোলে নিয়ে কাজ করতে হয়, সে কারণে ঠিক আমি ওইভাবে করে দেখাতে পারি না, তাও যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। আমি গোল গোল বানিয়ে নিয়েছি। এদিকে ভাপ দেওয়ার জন্য চুলা জ্বালিয়ে তাতে পানি সিদ্ধ করতে দিয়েছি। তাই আমি কয়েকটা বানিয়ে নিয়েছি। পিঠা আমার ভাপ দেওয়া হয়ে গিয়েছে, দেখাচ্ছি। আর কিভাবে বানালাম সেটাও এখন আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা রাখার জন্য নিচে একটা বাটি বা হাঁড়ির উপরে যদি একটা ছাঁকনি রেখে দেন, এরপরে পিঠেগুলো রাখেন, তাহলে পিঠেটা খুব ভালো হয়। তা না হলে ভাপে পিঠেটা নরম হয়ে যায়, খেতে ভালো হয় না। এভাবে করে রাখলে ভালো হয়।
আর আমি রাইস কুকারের যে ছাঁকনিটা আছে বাটির, ওই ছাঁকনির উপরেই ভাপ দেই, এতে পিঠেটা খুব ভালো হয়। প্লাস্টিকের উপরে দিলে প্লাস্টিকের জিনিস ব্যবহার না করাই ভালো, বা মাটির জিনিসে ভালো হয়। তা আমি গোলটাকে এভাবে দুই হাত দিয়ে চেপে চেপে গোল বাটির মতো বানিয়ে নিয়েছি। এবারে এক চামচ নারকোল সিদ্ধ দিয়ে দিলাম। এভাবে দিয়ে মুখটা বন্ধ করে আস্তে আস্তে ডিজাইন করে নিচ্ছি। আর এর জন্য আমার কোনো পানি ব্যবহার করতে হবে না, কোনো আঠা বা কিছু বানাতে হবে না, এভাবেই করে নিচ্ছি। এখন হাত দিয়ে আস্তে আস্তে বটে বটে ডিজাইন করে নিলাম। আপনারাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। তো আমার বানানো হয়ে গিয়েছে। এভাবে প্রত্যেকটা পিঠা আমি বানিয়ে নিচ্ছি, আর কিভাবে ভাপ দিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে ভাপে দুই তিন মিনিট রেখে দিলে পিঠেটা হয়ে যাবে, আর খেতেও অসাধারণ হয়। আপনারা দুই তিন দিন রেখেও এভাবে খেতে পারবেন, ফ্রিজে রাখতে হবে না, নর্মালে এমনিতেই রেখে যেহেতু শীতকাল খেতে পারবেন। এতটুকু নরম হবেন না, মানে শক্ত হবে না, নষ্ট হবে না, একবারে নরম নরম তুলতুলেই থাকবে। তা আমি এইভাবে বানিয়ে নিয়েছি। আর আমার এই পিঠার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই জানাবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আবার তুলে নিয়েছি, এখন আবার ছাঁকনিতে ঢেলে দিচ্ছি।
ওমা, নাড়া দেয় না, নাড়া দেয় না।
একটু ঠান্ডা হলে প্লেটে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। গরম গরম ভাপটাও বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর গরম খেতে তো কি বলবো, এতই ভালো লাগে যে বলার কিছুই নেই। তো আমার সবগুলো পিঠা বানানো হয়েছে, এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। আবার আসবো অন্য আর একদিন আর একটা পিঠার ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর সকলেই ভালো থাকবেন। এখন যেহেতু শীতের সিজন, পিঠের সিজন, এরকম পিঠা বানিয়ে বানিয়ে আপনারাও খাবেন, অন্যদেরকেও খাওয়াবেন। আমার বানানো হয়ে গিয়েছে, আপনাদেরকে তুলেও দেখালাম। আর একটা পিঠা আমি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে বানিয়েছি, ভিতরটা কেমন হয়েছে। আমার সম্পূর্ণ পিঠা রেডি হয়েছে। তো এখন রাখছি, আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন।